হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শাক রান্না করব। আর এখানে শাক রান্না করার জন্য শাক নিয়েছি। শাকটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর শাকটা রান্না করার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি আর এটাকে এখন তেলে অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিব রসুন কুচি। পাঁচ ছয় কোয়া রসুনকে আমি কুচি করে নিয়েছি। রসুন কুচিটা শাক রান্নার ক্ষেত্রে কিন্তু রসুন কুচিটা একটু বেশি হলে ভালো হয়, মানে পরিমাণে একটু বেশি রসুনের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে শাকের মধ্যে, খুব ভালো মানায়। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচিটা একসাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। পুরোপুরি ব্রাউন কালার হতে হবে না, জাস্ট একটু সোনালি কালার করে অল্প একটু হলে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে মিশিয়ে নেব। তারপর এখানে আবার আমি পাঁচ ছটা শুকনো মরিচ এখানে আবার আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে এগুলোকে একসাথে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন সাইডগুলো একটু ব্রাউন কালার হয়ে আসছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন সরি হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া হলুদের গুঁড়াটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। জাস্ট একটু কষিয়ে না, জাস্ট একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি শাকগুলি দিয়ে দিব। শাকটা যখন নরম হয়ে আসবে তখন আমি ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা দেওয়ার পর দেখতে পাচ্ছি শাকগুলি একদম কমে গেছে, সফট হয়ে গেছে। নরম হয়ে আসলে আমি এখানে কিছু উপকরণ দেব, টমেটো, আলু আর কাঁচামরিচ। একটা টমেটো, একটা আলু। এখন আমি সবগুলো উপকরণ কাঁচা কাঁচামরিচ, আলু, টমেটো শাকের সাথে অ্যাড করে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছে শাকের সাথে ভালোভাবে। আর এখানে কিন্তু অনেক অনেকখানি পানি উঠে আসছে শাক থেকে, দেখতে পাচ্ছেন। এখন আরও পানি উঠবে টমেটো থেকে, আলু থেকে। তো আমি পানিটাকে অনেকখানি কমিয়ে তারপর আমার রান্নাটা আমি কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট, মানে পানিটাও শুকিয়ে নিয়েছে অনেকখানি। এভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমি যেভাবে শাকটা রান্না করলাম। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর আপনারা বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। তো আর এ পর্যন্তই। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।